বয়েলার চিকেন যারা খেতে পারেন না, তারা আমার মতো করে যদি বয়েলার চিকেন রান্না করে খান, তাহলে তাদের খুবই ভালো লাগবে, I promise. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো বয়েলার চিকেন। এর জন্য আমি একটা মুরগি এখানে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এটা আজকে হাতে মেখে রান্না করব, এই জন্য আমি এভাবে না চুলা জ্বালিয়ে রান্না শুরু করে দিলাম। দিলাম 1 চামচ আদা আর 1 চামচ রসুন, 3টা বড় সাইজের পেঁয়াজ, এগুলো আমি একটু বড় বড় কুচি করে নিয়েছি। নিয়ে দিলাম 2টা তেজপাতা, গোলমরিচ, লং, দারচিনি আর 3টা কাঁচামরিচ। এরপরে আমি বেশি ঝাল দিয়ে রান্না করব না, এর জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলাই আমি 1 চামচ পরিমাণ নিয়েছিলাম। দিয়ে দিলাম 1 মুঠ ভরে তেল। এখন সুন্দর করে মাখিয়ে নিব, একদম সুন্দর করে প্রত্যেকটা মাংসের সাথে যদি মশলা লাগে সেভাবে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি সহজ করে রান্না করতে বেশি পছন্দ করি, খুব বেশি তেল মশলা এগুলো আমার ভালো লাগে না। আমি অলরেডি চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি এবং আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আবার একটু মাংসটা কষিয়ে নিব। আপনি যত ভালো করে মাংসটা কষাবেন তত ভালোই কিন্তু এটা মজা হবে, আর ব্রয়লার মুরগির যে একটা গন্ধ আছে সেই গন্ধটা লাগবে না। আমি ঢেকে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 4 কোয়া রসুন। আপনারা আমার মতো এভাবে পানি দেওয়ার আগে 4 কোয়া রসুন দিবেন, এতে করে কি হবে, রসুনের একটা যে ফ্লেভার এটা আপনি পাবেন। দিয়ে দিলাম 3টা কলিজা। কলিজাটা পরে দিলেই ভালো হয়, পানি দেওয়ার আগে আগে, নাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমি আমার রসুনটা দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 মগ গরম পানি। গরম পানিটা দিলেই ভালো হয়, আপনারাও চেষ্টা করবেন গরম পানি দিতে রান্নার মধ্যে, তাহলে খাবারের টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি ঢেকে দিয়ে 20 মিনিট রান্না করব। যখন আমার 10 মিনিট হয়েছিল তখন আমি একটা হাতে বানানো মশলা এর মধ্যে অ্যাড করেছি। আপনাদের যদি এই মাংসের মশলাটার কারো রেসিপি দরকার হয় অবশ্যই আমাকে বলবেন, আমি এই মশলাটা আপনাদের সাথে শেয়ার করব। আবার আমি ঢেকে দিব, আরও রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে দেখেন আমার মাংসটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে সুন্দর একটা পরিবেশন বলে সার্ভ করব।
এই যে আমি অত সহজে রান্নাটা শেষ করে ফেললাম। আপনারাও কিন্তু বয়েলার মুরগি যদি এভাবে রান্না করেন, ছোট বড় বৃদ্ধ সবাই খুব মজা করে খাবে। এটাতে কোনো মাংসের বাজে স্মেল আসবে না, এটা খুবই মজা। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে আপনি খেতে পারবেন। দিয়ে দিলাম একটা গাছের ফ্রেশ পুদিনা। আল্লাহ হাফেজ।